আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আজকে ৬২তম পর্ব ৭৮ নম্বর আয়াত সূরা বাকারার। চলুন আমরা বাক্য শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون। ও জবর ওয়া মিম নুন জের মিন, ওয়া মিন হামিম পেশ হুম, ওয়া মিন হুম। এখানে এই নুন সাকিনের পরে হা আসছে, এজহার হয়েছে। ওয়া মিন হুম এজহার হয়েছে নুন সাকিনের পরে হা আসার কারণে। হামজা মিম পেশ উম, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। উম মিম ইয়াজের মি, ইয়া ওয়া পেশ ইউ, পেশের বাম পাশে জজম ওয়া মদের হরফ কালিটান। উম মি you, নুন জবর না, উম্মিয়ুনা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজম ওয়ালা মদের হরফ এক আলিফ টান। লা ইয়ালামু, নুন লাম জবর নাল, কাফজের কি, তা খারা জবর তা কি তা, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টান। বা জবর বা, কিতাবা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, এই যে ডব্লিউ চিহ্ন তিন আলিফ লম্বা। হামজা জবর আ, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। আমা, নুন ইয়া জের নি, ইয়া জবর ইয়া নিয়া, আমানিয়া। ও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, হামিম পেশ হুম, ওয়া ইন হুম। নুন সেকেন্ডের পরে হা আসছে, এই জন্য কী হবে? ওয়া ইন হুম। প্রিয় দর্শক দেখেন, এই যে নুন সাকিনের পরে হা আসছে, এখানেও আসছিল, এজাহার হয়েছে। তো নুন সাকিনের পরে হা আসছে, এজাহার হয়েছে, স্পষ্ট করে পড়তে হবে নুন সাকিনকে। ওয়া ইন হুম, কোনো লম্বা নাই, কোনো গুন্না করা যাবে না, ঠিক আছে? হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। ইল্লা, ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, ইয়া জুন, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, ঠিক আছে? নুন ওয়াও পেশ নো, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। ইয়াজুন্নু, নুন জবর না, ইয়াজুন্নু, আমরা যেহেতু এই নুনে অক্ফ করব, এই জন্য মদের হরফের পরে অক্ফ করলে এই মদটাকে লম্বা করাটাকে তিন আলিফ লম্বা করা জায়েজ আছে, ঠিক আছে। ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।